জয় শ্রী কৃষ্ণা। বন্ধুরা, যখন আমরা কারো অপমান করছি, তখন আমরা নিজেদের সম্মান হারাচ্ছি। সুখ এবং দুঃখ আমাদের ভাগ্য অনুযায়ী আসে, এর সাথে ধনী বা গরিব হওয়ার কোনো সম্পর্ক নেই। যারা কাঁদে তারা মহলেও কাঁদে, এবং যাদের ভাগ্যে সুখ রয়েছে তারা কুড়ে ঘরেও হাসে।
Radhe Radhe
শরীরের মধ্যে কোনো সৌন্দর্য নেই, সৌন্দর্য থাকে মানুষের কর্মে, তার চিন্তায়, তার কথায়, তার আচরণে, তার সংস্কারে এবং তার চরিত্রে। যার জীবনে এগুলি সব থাকে, সেই মানুষই বিশ্বের সবচেয়ে সুন্দর মানুষ। বিবেচনা করার মতো কথা হল, যখন আপনি মদ্যপান করে মন্দির, মসজিদ, গুরুদ্বারা বা চার্চে যেতে পারেন না, তাহলে আপনি কিভাবে সেই বাড়িতে যান যেখানে আপনাকে জন্মদানকারী মা থাকেন, ভালোবাসার বোন থাকেন, সম্মান প্রদানকারী স্ত্রী থাকেন, সঙ্গী ভাই থাকেন এবং আশ্রয়দাতা পিতা থাকেন? বাড়িটিও তো এক মন্দির। আজ প্রার্থনা করুন এবং প্রার্থনার সাথে ধৈর্য রাখুন, কারণ তিনিই সবকিছু শুনেন, তবে কাউকে কাউকে ধৈর্য ধরার জন্য বেছে নেন। অহংকার অন্যকে নত করতে আনন্দ পায় এবং সংস্কার নিজে নত হতে শিখায়। ভালোর সাথে ভালো হন, কিন্তু খারাপের সাথে খারাপ হবেন না, কারণ হিরে দিয়ে হিরে তোলা যায়, কিন্তু কাদার সাথে কাদা পরিষ্কার করা যায় না।
Radhe Radhe
কেউ আমার খারাপ করলে তা তার কর্ম, আমি কারো খারাপ না করি, এ আমার ধর্ম। জীবনে কারো চোখের জল ফেলে যদি হবন করেন তাহলে কোনো লাভ হবে না, কিন্তু প্রতিদিন যদি কাউকে হাসাতে পারেন তবে ধূপ জ্বালানোরও প্রয়োজন নেই। একটি সত্যি কথা সবসময় মনে রাখবেন, যাদের সাথে আপনি মন খুলে হাসতে পারেন তাদের সাথে আপনি পুরো দিন কাটাতে পারেন, কিন্তু যাদের সাথে আপনি মন খুলে কাঁদতে পারেন তাদের সাথে আপনি পুরো জীবন কাটাতে পারেন। প্রশংসা হওয়া উচিত মুখের নয়, চরিত্রের, কারণ একটি সুন্দর মুখ তৈরিতে কয়েক মিনিট লাগে, কিন্তু একটি ভালো চরিত্র গড়তে পুরো জীবন লেগে যায়। সম্পর্ক তৈরি করা একটি শিল্প, কিন্তু সম্পর্ক টিকিয়ে রাখা একটি সাধনা। জীবনে আমরা কতটা সঠিক এবং কতটা ভুল তা কেবল দুই ব্যক্তি জানেন, একজন ঈশ্বর এবং আরেকজন নিজের অন্তরাত্মা। এবং কতটা অদ্ভুত, এই দুজনকেই দেখা যায় না। প্রকৃতির তৈরি প্রতিটি জিনিস পরিবর্তন হয়, সময়, ঋতু, মানুষের ভাবনা, দৃষ্টিভঙ্গি সবকিছুই পরিবর্তিত হয়।
Radhe
পরিবর্তন জীবনের নিয়ম। সব অবস্থাতেই পরিবর্তিত হতে থাকা উচিত। জীবনের উন্নতির জন্য ব্যবস্থা গ্রহণ করা মানুষের জন্য উপকারী। মৃত ব্যক্তি কখনো পরিবর্তিত হতে পারে না, তাই প্রতিটি মুহূর্তে উদ্যোগী হন, নিজেকে পরিবর্তন করুন। আপনার চিন্তাভাবনাকে পরিবর্তন করার চেষ্টা চালিয়ে যান, জীবন নিজেই পরিবর্তিত হতে শুরু করবে। নদীতে পড়ে কখনো কারো মৃত্যু হয় না, মৃত্যু তখনই হয় যখন সে সাঁতার কাটতে জানে না। ঠিক সেইভাবে পরিস্থিতি কখনো আমাদের জন্য সমস্যা তৈরি করে না, সমস্যা তখনই হয় যখন আমরা পরিস্থিতির সাথে মোকাবিলা করতে পারি না। তখন মোটিভেটেড থাকার জন্য ইতিবাচক জিনিস দ্বারা ঘেরা থাকা উচিত এবং ইতিবাচক চিন্তা করা উচিত। তুমি চলার সাহস তো করো, দিকগুলো অনেক আছে।
কাটার চিন্তা করো না, তোমার সাথে প্রার্থনাগুলো অনেক আছে। সমস্যাগুলো থেকে পালিও না, সমস্যাগুলোকে নিয়ন্ত্রণ করতে শেখো। জীবনে মাঝে মাঝে চ্যালেঞ্জ এবং সমস্যার মুখোমুখি হতে হয় এবং এটাই জীবনের সত্য। একটি শান্ত সমুদ্রে একজন নাবিক কখনো দক্ষ হতে পারে না। দূর থেকে আমাদের সামনে সব পথ বন্ধ মনে হয়, কারণ সফলতার পথ আমাদের জন্য তখনই খুলে যায় যখন আমরা তার কাছে পৌঁছে যাই। বৃষ্টির সময় সব পাখি আশ্রয়ের সন্ধান করে, কিন্তু বাজ মেঘের উপরে উড়ে বৃষ্টিকে এড়িয়ে যায়। সমস্যা সাধারণ, কিন্তু আপনার দৃষ্টিভঙ্গি পার্থক্য তৈরি করে। আপনি কি জানেন, যখন হাতির বাচ্চা ছোট থাকে তখন তাকে পাতলা ও দুর্বল দড়ি দিয়ে বেঁধে রাখা হয়। হাতির বাচ্চা ছোট ও দুর্বল হওয়ার কারণে সেই দড়ি ছিঁড়ে পালাতে পারে না। কিন্তু যখন সেই হাতির বাচ্চা বড় ও শক্তিশালী হয় তখনও কিন্তু সে সেই দড়ি ছিঁড়ে না এবং বাঁধা থাকে। কেন এমন হয়? এটা ঘটে কারণ যখন হাতির বাচ্চা ছোট থাকে তখন সে বারবার দড়ি ছিঁড়ে পালানোর চেষ্টা করে, কিন্তু দুর্বল থাকার কারণে সে সেই পাতলা দড়ি ছিঁড়তে পারে না। অবশেষে সে বুঝে নেয় যে সে কখনো সেই দড়ি ছিঁড়তে পারবে না। হাতির বাচ্চা বড় হওয়ার পরেও সে একইভাবে ভাবে যে সে সেই দড়ি ছিঁড়তে পারবে না এবং সে চেষ্টা করেও না। এইভাবে সে তার ভুল ধারণা এবং ভুল বিশ্বাসের কারণে একটি ছোট দড়ি দিয়ে বাঁধা থাকে, যদিও সে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রাণীদের মধ্যে একটি। বন্ধুদের, বিজ্ঞানীদের মতে ভোদরের শরীর অনেক ভারী হয়, তাই বৈজ্ঞানিক নিয়ম অনুযায়ী সে উঠতে পারে না। কিন্তু ভোদর এ কথা জানে না এবং সে বিশ্বাস করে যে সে উঠতে পারে। তাই সে ক্রমাগত চেষ্টা করতে থাকে এবং বারবার ব্যর্থ হলেও সে হাল ছাড়ে না, কারণ সে বিশ্বাস করে যে সে উঠতে পারে। অবশেষে ভোদর উঠতে সক্ষম হয়। আমরা সবকিছু করতে পারি যা আমরা ভাবতে পারি, এবং আমরা সবকিছু ভাবতে পারি যা আমরা এখনো ভাবিনি। এটা আমাদের উপর নির্ভর করে যে আমরা হাতির মতো নিজেদের চিন্তার দাস থাকব নাকি ভোদরের মতো স্বাধীন হব। যদি আমরা বিশ্বাস করি এবং নিজের উপর ভরসা করি যে আমরা কিছু করতে পারি, তাহলে আমাদের জন্য অসম্ভব কিছুই নেই। নিঃশব্দে শুধু কঠোর পরিশ্রম করে যাও। যদি তোমার দক্ষতায় ক্ষমতা থাকে তবে তোমার সাফল্যই যথেষ্ট হবে পৃথিবীতে আলোড়ন সৃষ্টি করতে। তোমাকে কে থামাতে পারে? তুমি এমন একটি স্ফুলিঙ্গ যা যদি তুমি মনে করে স্থির কর, তবে তোমার জন্য পৃথিবীতে অসম্ভব কিছুই নেই। মেনে নিচ্ছি তোমার কাছে হাজারটা কারণ থাকতে পারে যার জন্য তুমি তোমার কাজটি করতে পারছ না, কিন্তু তুমি শুধুমাত্র একটি কারণ খুঁজে বের করতেই পারো যার জন্য তুমি সেই কাজটি করতে পার। সাহস হারিও না, যাই হোক গন্তব্য যতই দূরে হোক না কেন, যেমন পাহাড় থেকে বের হওয়া নদীগুলো কখনো সমুদ্রের সঙ্গে মিলিত হতে থামে না, তার পথে আসা শিলাখণ্ড ভেঙে সমুদ্রে পৌঁছে যায়। পৃথিবীর ভয় তোমাকে উঠতে বাধা দিচ্ছে না, বরং তুমি নিজের দৃষ্টিভঙ্গির খাঁচায় বন্দী। আজ তোমার জীবনে এত বিপদ আছে, এতে কিছু যায় আসে না।
যা যায় আসে তা হলো তুমি এসবের মোকাবিলা কিভাবে করছো। পাখি কখনো তাদের সন্তানদের ভবিষ্যতের জন্য সাহস দেয় না, তারা শুধু তাদের উড়ার কৌশল শেখায়। বই ছাড়া যে শিক্ষা অর্জিত হয় তাকেই জীবন বলে।
রাধে
রাগ একা আসে কিন্তু আমাদের সমস্ত ভালো গুণগুলো কেড়ে নিয়ে যায়। একইভাবে ধৈর্য একা আসে কিন্তু আমাদের সমস্ত ভালো গুণগুলো ফিরিয়ে দেয়। তোমরা এখানে মাটিতে রেখা আঁকতে থাকো, আমরা ওখানে নিজেদের জন্য নতুন আকাশ খুঁজি। তোমরা খাঁচা বানাতে থাকো, আমরা আমাদের ডানায় নতুন উড়ানের খোঁজ করি। অনেক পরীক্ষার এখনও বাকি আছে, যুদ্ধের এখনও শুরু বাকি আছে। বিপদগুলো যদি ভাঙতে হয় ভেঙে ফেলো। সাহসে এখনও প্রাণ বাকি আছে। লক্ষ্যের পেছনে ছুটে চলো, কারণ আজ না হলেও একদিন মানুষ মূল্য দেবে। দৌড়াতে থাকো, শুধু থেমো না। তোমার দরজায় জয় আসবেই। যদি জয় নিশ্চিত হয় তাহলে কাপুরুষও লড়তে পারে। সাহসী তারা যারা পরাজয় নিশ্চিত হলেও ময়দান ছাড়ে না। যারা যাত্রা শুরু করে তারা গন্তব্য অতিক্রম করে।
রাধে রাধে।
একবার চলতে শুরু করো, পথিকদের জন্য পথ অপেক্ষা করে। জীবনে কিছু বড় করতে চাইলে মানুষের ছোট ছোট কথায় মন দেওয়া বন্ধ করো। জীবনের লড়াই একা লড়তে হয়, কারণ মানুষ শুধু সান্ত্বনা দেয়, সঙ্গ দেয় না। ইতিহাস লেখার জন্য কলম নয়, সাহসের প্রয়োজন। যে জিনিস আপনাকে চ্যালেঞ্জ করে সেটিই আপনাকে পরিবর্তিত করে। স্বপ্ন পূরণের জন্য উড়ান তো ভরতেই হবে, এমনভাবে পরিশ্রম করো যেন রোবো সাফল্যের মতো লাগে। যদি সফল হতে চাও তবে লক্ষ্যেই মনোনিবেশ করো, বিক্ষিপ্ততায় নয়। যদি সফল হওয়ার আবেগ থাকে তবে কোনো বাধা আপনাকে থামাতে পারবে না। খুশি থাকার মানে এই নয় যে সবকিছু ঠিক আছে, বরং এর মানে হল আপনি আপনার দুঃখের মধ্যেও শান্তি খুঁজে পেয়েছেন। উপরে উঠে জীবন যাপন করতে শিখে গেছি। প্রিয় বন্ধুগণ, আশা করি আপনাদের আমাদের এই ভিডিওটি পছন্দ হয়েছে। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ অবশ্যই লিখুন। ধন্যবাদ। আজকের এই ভিডিওতে এতটুকুই। জয় শ্রীকৃষ্ণ।